হচ্ছে B G P L two point O the renowned industrialist.
মহিমদা, Bengal Gali Premier League season two খেলবে এবার ষোলো থেকে ষাট, চলো এবার পাড়া থেকে মাঠ, যা গ্র্যান্ড ওপেনিং সেরেমনি হতে চলেছে বীরভূমের ইডেন উদ্যান নামে খ্যাত সেই এমজিআর।
আপনাদের প্রত্যেক
বিশিষ্ট শিল্পপতি মাননীয় টুলু মণ্ডল মহাশয়কে রাজদা সংবর্ধনা জানালেন শল দিয়ে।
Tulu Mondal sir, তাকে সম্বর্ধনা সম্বর্ধনা দিচ্ছেন বিজিপিএল টু পয়েন্ট ও, যে চিন্তা
রাজহংস গুপ্তা, আইস রকার্সের কর্ণধার, বিজিপিএল সিজন টু এর আমরা দেখতে পাচ্ছি স্বয়ং রাজহংস গুপ্তা সংবর্ধনা দিলেন মাননীয় টুলু মণ্ডল মহাশয়কে।
মনে থাকবে যেহেতু তিনি খেলার মাঠ, মিস্টার টুলু মন্ডল তিনি এবং আমাদের
সে ট্রফির জন্য লড়াই যে।
আমি এই মাঠে প্রথম পদার্পণ করলাম আমার জীবনে। তো আমি প্রথমেই ধন্যবাদ জানাবো মহিম ভাইকে। আমার মহিম ভাই এই অক্লান্ত পরিশ্রম করে এই যে মাঠ তৈরি করেছে, তার কি বলবো, মানে বলে বোঝাবের কিছু নাই। কারণ এসে এখানে এই মাঠ দেখে এমনইভাবে মন ভরে গিয়েছে যে মাঠ দেখছি আর মহিমের মুখ দিকে তাকাচ্ছি যে এই লোকটা কি ভাবে ওর ব্রেনে এলো আর ও কিভাবে এটাকে বানাইলো এই গ্রাম এরিয়ার মাধ্যমে। ও তো সারা জীবন থাকবে না, কিন্তু ওর মনের মধ্যে যে অনুভূতি জেগেছে তার জন্য আমি আমরা সবাই বা আমি আল্লাহর কাছে দোয়া চাইবো, ভগবানের কাছে দোয়া চাইবো যে ও ও যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং এই মাঠে যেন পরপর আমরা এর থেকে আরও বড় বড় খেলা আমরা দেখতে পাই। আর রাজদা রাজদাকে আমরা বিশেষ বিশেষ ধন্যবাদ জানাবো এই মাঠে আমাকে আমন্ত্রণ জানার জন্য। এই মাঠে এসে নিজেকে তো খুব গর্বিত বোধ মনে করছি। আর রাজদা রাজদা যে এই টুর্নামেন্ট করছে, রাজদার পাশে আমরা আছি এবং সকলেই থাকবে, কারণ উনি যেভাবে এই খেলাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে সেটা কল্পনার বাইরে। আর এটা তো আট তারিখে ফাইনাল, সেই ফাইনালে আমি সবাইকে অনুরোধ করব যাতে এই ফাইনাল দেখতে সবাই আসে। আর যারা বিচারক রয়েছে তাদেরকেও ধন্যবাদ জানাই। আমার দুই দলের প্লেয়ারদের কিন্তু ধন্যবাদ জানাচ্ছি। এইখানে আমার এরিয়ার ব্লক প্রেসিডেন্ট এসে কালী ব্যানার্জি, ওনাকেও ধন্যবাদ জানাই। আমার অ্যাডভোকেট সাহেব আছেন কপল মির্ধা, মীর ফিরোজ মীর মীর ফিরোজ আলী এসছেন আমার সিউড়ি থেকে, এবং আরও অনেকে এসছে। রবি সরেন এসছে নাকি? রবি সরেন এসছে।
বাপ্পা, খেলা- ক্রীড়াপ্রেমী বাপ্পা, ও তো পাগল একদম খেলার জন্য, সেও এসছে এখানে। তো সবাইকে ধন্যবাদ জানাই। এবং সব থেকে যেটা বলার হচ্ছে, আমার মহিম ভাই আমার পাশেই রয়েছে। আমি মহিম ভাইকে আহ, মানে এতদূর ভাবতে পারিনি, আজকে মহিম ভাইয়ের প্রতি আমার শ্রদ্ধা মানে কি বলবো, দুগুণ কি পাঁচ গুণ বেড়ে গেল ওর প্রতি। তাই মহিম ভাইয়ের জন্য একটা আমি বলবো একটা হাততালি দেওয়া হোক, তো খেলা চালু করা হোক। আমি এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।